হরিশ্চন্দ্রপুরে গভীর রাতে বোমাবাজি, স্ত্রীর বাড়িতে বোমা ফেলার অভিযোগ প্রাক্তন স্বামীর বিরুদ্ধে, আতঙ্কে গোটা গ্রাম। ঘটনাটি ঘটছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ঝিকোডাঙ্গা গ্রামে। গোটা ঘটনা তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত 1টা নাগাদ পরপর দুটি বোমার শব্দে কেঁপে ওঠে ঝিকোডাঙ্গা গ্রাম। ওই গ্রামের বাসিন্দা হালিমা পারভিনের বছর দশেক আগে বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী গ্রাম রহমতপুরের রহিম আলীর সঙ্গে। এরপরে 2 বছর আগে তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের দুই সন্তান রয়েছে। বর্তমানে তারা রহিমের কাছে থাকে। অভিযোগ, ডিভোর্সের পর থেকেই রহিম আলীর তরফ থেকে হালিমাকে ক্রমাগত হুমকি দেওয়া হতে থাকে। এমনকি প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়ে থাকে রহিমের পক্ষ থেকে। এই নিয়ে বেশ কয়েকবার গণ্ডগোলও হয়। বর্তমানে হালিমা চিকুডাঙ্গার বাবার বাড়িতে থাকেন। গতকাল রাত 1টা নাগাদ হঠাৎ করে পরপর দুটি বোমার আঘাতে কেঁপে ওঠে হালিমার বাড়ি। বাড়ির লোকেরা বাইরে এসে দেখতে পান তাদের পাশের এক কাকার বাড়িতে বোমা মারা হয়েছে। এরপরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। হালিমা বলেন, আমি বোমার আওয়াজে বাইরে এসে দেখতে পাই আমার প্রাক্তন স্বামী দৌড়ে পালিয়ে যাচ্ছে। আমাকে প্রাণে মারার জন্য এই বোমাটা ফেলেছে। ডিভোর্সের পর থেকে ক্রমাগত আমাকে হুমকি দিচ্ছে মেরে ফেলার। বিয়ের পর থেকে আমার উপর ক্রমাগত অত্যাচার করতো, আমি কাউকে বলতাম না। তারপরে অত্যাচার সহ্য করতে না পেরে আমি ডিভোর্স দিয়েছি। এখনও আমার পিছু ছাড়ছে না। আমি এর আগেও থানায় অভিযোগ করেছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। যদিও ও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করছেন রহিম আলী। তিনি জানান, ওর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, তারপর থেকে কোনো সম্পর্ক নেই। হুমকি দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি কালকে রাতে আমার সন্তানদের সঙ্গে ঘুমিয়েছিলাম। আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানোর জন্য এই ধরনের অভিযোগ তুলছে। এদিকে এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
ওই বোমা প্রথম বোমটা ফেলেছিল কি না, তো সবাই জাগলো। জাগার পরে দেখছি যে ওখানে জান্নাতে দেখলাম আরও দু তিনজন ছিল, আমি ওকেই দেখতে পেলাম।
কে সে?
চিনতে সে রহিমা আছে, হ্যাঁ, রহমতপুর আমি দেখেছি, ঠিক আছে। দেখার পরে তারপরে বোমটাতে পড়লো কি না, সবাই জেগে গেলো।
বাড়িতে তখন কে কে ছিল?
বাড়িতে ছিল বাবা, মা, ভাই, আর কি বলে আমরাই ছিলাম, আর কেউ ছিল না। আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নাই। আমার বিয়ে হয়েছিল কি না, ডিভোর্স হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। তারপর
কতদিন আগে বিয়ে হয়েছিল?
2010-এ। প্রায় 10, তারপরে 2010-এ বিয়ে হওয়ার পরে এই 2023-এ ডিভোর্স হয়ে গেছে।
তারপর? কি কারণে?
আমাকে অনেক অশান্তি করছিল, জ্বালা করছিল, গাল দিচ্ছিল, বলছিল ওর বাবার সাথে থাকতো, যা তা অনেক কথা বলেছে, অনেক গাল দিচ্ছে, সন্দেহ করছিল, যা কিছু বলেছে, সব নোংরা নোংরা ভাষায় গাল দিত, মারতো ধরে। আমি কাউকে বলতাম না।
এই যে তোমাদের বাড়িতে এসে এইভাবে মানে বোমা ফেলে গেল, কি মনে হচ্ছে তাহলে কি ঘটনা হতে পারে?
ও বলছে আমাকে মেরে ফেলবে, বম ফেলে সবাইকে মারতে চায়। ওকে আমাকে বলছে যে তুমি, হ্যাঁ ঘটিয়েছিল, আগুন লেগে দিয়েছিল।
এর আগেও কোনো ঘটনা ঘটিয়েছে? কি হয়েছিল?
আগুন লাগার সময় তখন কেরোসিন ঢেলে, পেট্রোল ঢেলে সব ঢেলে দিয়েছিল।
থানায় জানাওনি?
জানাইছি, কোন থানায় নেয়নি, স্টেপ নেয়নি, কিছু করেনি থানায়। টাকা দিয়ে দিয়ে ওরা থানাকেই করে নিয়েছিল, কিছু করেনি।
এখন কি চাইছো?
এখন কি চাইছে? একটা মেয়ের কি কিছু মূল্য নাই, কিছু দাম নাই? সব দিনে সাদা মেয়ে ই করবে, গাল দিবে, মার তো দিচ্ছিল, শব্দ করছিল, এখন আবার বলছে যে মেরে ফেলবো। তাহলে আমার কি কোনো মূল্য নাই একটা মেয়ের? যা করবে কি করবে করেন আপনারা। হুমকি দেখায়, মাসিকে ফোন করে বলেছে যে বেসুরার মতো ওখানে মেরে ফেলবো তোদের বাড়িতে, অনেকগুলো বলেছে।
এই যে বোমা ফেলেছে, এই নিয়ে আপনি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ অভিযোগ করবো, কীরকম বাঁচবো তাহলে?
কি নাম আপনার?
হালিমা পারভিন, বাড়ির চিকোডাঙ্গা।
বাড়ি?
মিথ্যা অভিযোগ দিচ্ছে, অভিযোগ দিচ্ছে, আমরা ওগুলো তো কোনো ই নাই। আর ও আমার বিয়ে করেছিলাম ওখানে, ও আমার নিজের মধ্যে ডিভোর্স নিয়ে নিয়েছে। আমি ছেলে মেয়ে গেলে এই করে করে আমি থাকছি না। এগুলো মিথ্যা অভিযোগ। আমি তো মেয়ে গেলে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা, মেয়ে ছেলে গেলে আমরা এখানে থাকছি আমি কুড়ে ঘরে। মিথ্যা অভিযোগ দিচ্ছে, ও তো নিজের মতো ছুটে গেছে, আমি ছেলে মেয়ে গেলে এখানে থাকছি। মিথ্যা অভিযোগ দিচ্ছে ওরা। আমাদের সাথে ও 2 বছর থেকে কোনো রিলেশনই নাই, না কোনো কিছু ছুটে গেছে, ও কোনো রিলেশন নাই ওদের সাথে আমাদের। না, আমার স্ত্রীর সাথে কোনো অভিযোগ কেন, ওদের সাথে আমার কোনো কন্ট্রাক্টই হচ্ছে না। আমার বউর সাথে কোনো দিন ফোনে যোগাযোগ হয় না, না ওর সাথে আমি আগে দিকে সামনের দিকে কোনো দিন গিয়েছি কেউ বলতে পারবে না। এগুলো মিথ্যা অভিযোগ করে ওরা ফাঁসানোর চেষ্টা করছে ওদের, আমাদেরকে। মোহাম্মদ রহিম, রহমতপুরে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.